বাংলাদেশের কৃষিতে রবি মৌসুম হচ্ছে সবচেয়ে বড় মৌসুম। এই মৌসুমেই বোরো ধানের চাষ হয়ে থাকে। আমাদের দেশের কৃষক ভাইদের অনেকেই সরিষা কেটে তারপরে বোরো ধান চাষ করেন। অগ্রহায়ণ মাস হচ্ছে বোরো ধানের বীজতলা দেওয়ার উপযুক্ত সময়। আমাদের দেশের কৃষক ভাইরা রবি মৌসুমে ব্রিধান আটাশ এবং ব্রিধান উনত্রিশ চাষ করে থাকেন, কিন্তু বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা ব্রিধান আঠাশ এবং উনত্রিশের পরিবর্তে অনেক উন্নত এবং আধুনিক জাত উদ্ভাবন করেছেন।
ব্রিধান একশো এক জাতের জীবনকাল একশো বিয়াল্লিশ দিন। পূর্ণবয়স্ক গাছের গড় উচ্চতা একশো দশ সেন্টিমিটার। এ জাতের প্রধান বৈশিষ্ট্য বিএলবি রোগ প্রতিরোধী। ধানের দানার রং সোনালী বর্ণের এবং লম্বা চিকন। চালের আকার আকৃতি লম্বা চিকন এবং রং সাদা। ভাত ঝরঝরে এবং খেতে সুস্বাদু। ব্রিধান একশো একের গড় ফলন হেক্টর প্রতি সাত দশমিক সাত দুই টন। তবে উপযুক্ত পরিচর্যা পেলে ফলন হেক্টর প্রতি আট দশমিক নয় নয় টন পর্যন্ত পাওয়া যায়। ব্রিধান একশো দুই জাতের জীবনকাল একশো পঞ্চাশ দিন। অঙ্গজ অবস্থায় গাছের আকার ও আকৃতি প্রায় ব্রিধান উনত্রিশের মতো। ডিগপাতা খাড়া, প্রশস্ত ও লম্বা এবং পাতার রং সবুজ। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা একশো তিন সেন্টিমিটার। ধানের দানার রং খড়ের মতো, চাল লম্বা, চিকন ও সাদা। জিঙ্কের পরিমাণ পঁচিশ মিলিগ্রাম পার কেজি। ব্রিধান একশো দুইয়ের গড় ফলন হেক্টর প্রতি আট দশমিক এক টন। তবে উপযুক্ত পরিচর্যা পেলে হেক্টর প্রতি নয় দশমিক ছয় টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। ব্রিধান একশো চার জাতের জীবনকাল একশো সাতচল্লিশ দিন। ডিগ পাতা খাড়া, প্রশস্ত ও লম্বা এবং পাতার রং সবুজ। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা বিরানব্বই সেন্টিমিটার। ধানের দানার রং খড়ের মতো, চাল লম্বা চিকন। এই জাতটি বাসমতি টাইপের ব্রির একমাত্র সুগন্ধি ধানের জাত। এ জাতের হেক্টরে গড় ফলন সাত দশমিক দুই নয় টন। উপযুক্ত পরিবেশে সঠিক ব্যবস্থাপনা করলে এ জাতটি হেক্টরে আট দশমিক সাত এক টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। ব্রিধান একশো পাঁচ এ জাতের জীবনকাল একশো আটচল্লিশ দিন। ডিগপাতা খাড়া, প্রশস্ত ও লম্বা এবং পাতার রং সবুজ। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা একশো এক সেন্টিমিটার। ধানের দানার রং খড়ের মতো, চাল মাঝারি চিকন এবং রং সাদা। এ ধানের জিআই এর মান পঞ্চান্ন। এ জাতকে লো জিআই রাইস বা ডায়াবেটিক রাইস বলা হয়। এ জাতের হেক্টরে গড় ফলন সাত দশমিক ছয় টন। ব্রিধান একশো সাত এ জাতের গড় জীবনকাল একশো আটচল্লিশ দিন। টিকপাতা খাড়া, প্রশস্ত ও লম্বা। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা একশো তিন সেন্টিমিটার। ধানের দানার রং খড়ের মতো। চালের আকার আকৃতি অতি লম্বা, চিকন ও রং সাদা। ব্রিধান একশো সাতের হেক্টরে গড় ফলন আট দশমিক এক নয় টন। ব্রিধান একশো আট এ জাতের গড় জীবনকাল একশো পঞ্চাশ দিন। ডিগপাতা খাড়া ও লম্বা এবং পাতার রং সবুজ। এই গাছ খুব মজবুত এবং সহজে হেলে পড়ে না। এই গাছ একশো দুই সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এ জাতের প্রধান বৈশিষ্ট্য হলো এর প্রতিটি ছড়া অধিক সংখ্যক ধান ঘনভাবে সন্নিবেশিত থাকে।
জাতটির চাল মাঝারি লম্বা ও চিকন। ব্রিধান একশো আটের গড় ফলন হেক্টর প্রতি আট দশমিক পাঁচ থেকে আট দশমিক সাত টন পর্যন্ত হতে পারে। বিনাধান পঁচিশ বোরো মৌসুমের স্বল্পমেয়াদী একটি প্রিমিয়াম কোয়ালিটির উচ্চ ফলনশীল জাত। এর চাল অতি লম্বা এবং সরু এবং এ জাতের ডিগপাতা খাড়া, সরু ও মধ্যম গাঢ় সবুজ রং। ধান পরিপক্ক হওয়ার পরও ডিগপাতা সবুজ থাকে। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা একশো ষোলো সেন্টিমিটার। ভাত সাদা, ঝরঝরে ও সুস্বাদু, ফলে বাজার মূল্য বেশি এবং রপ্তানিযোগ্য। বিনাধান পঁচিশের গড় ফলন সাত দশমিক ছয় টন পার হেক্টর এবং সর্বোচ্চ ফলন আট দশমিক সাত টন পার হেক্টর।
এই উচ্চ ফলনশীল এবং আধুনিক জাতগুলোতে রোগবালাই যেমন কম হয়, ফলনও তেমন বেশি হয়। উচ্চ ফলনশীল জাতগুলো চাষ করলে আমাদের কৃষক ভাইদের অনেক বেশি লাভবান হওয়ার সুযোগ রয়েছে।